আমরা দেবনগর পৌরসভার 10 নম্বর ওয়ার্ড, হ্যাঁ, ঠিক আছে। আমরা বিগত 3 দিন ধরে আমরা এদিকে কারেন্ট নাই। তারপর আমরা ইয়ারে ফোন করছি, কি জানি আমরা যে কাউন্সিলর আছে, কাউন্সিলর ফোন করে রিসিভ করে না। ইলেকট্রিক অফিসে আমরা চারবার কমপ্লেন জমা করছি গিয়া, তারা ফোন করলে কল লিখিত দাও ভাইয়া, তো আমরা চারবার লিখিত দিছি। লিখিত দেওয়ার পরে আইতাছি, আইতাছি কইতে কইতে আজকে 3 দিন পরে 10টা পর্যন্ত ফোন করছি, তারা কইছে আইতাছি, ওখানেও তারা আইয়ে। তারপর যে আমরা বাচ্চা টাচ্চা সব কিছু থাকতে খুব কষ্ট হইতেছে বাড়িতে, ঠিক আছে। এরপর যে কারেন্ট, তারা ফোন করলে তারা আমরা ফোনে রিসিভ করে না। বিশেষ করে আর আমরা দেবনগর লাইন রয়েছে দুইটা, এক সাইডে কারেন্ট আছে, আর যারা কারেন্ট চালাইতেছে, যার বাড়িতে কারেন্ট আছে, তারা হুক লাইন ব্যবহার করতেছে। আর আমরা লিগেল 60 টাকা ইউনিট কারেন্ট কিনে আমরা কারেন্ট পাই না। এটা কোন ধরনের নীতি, এটাই বুঝলাম না। আমরা যান অখন দেখতে পারবেন, তারা বাড়িতে হুক লাইন লাগাই রাখছে।
সমস্যাটা কোন জায়গায়?
সমস্যাটা তার, আমরা দেবনগর কারেন্ট নেই, আজকে 3 দিন হয়েছে। এই যে বৃষ্টির পর থেকে আজকে 3 দিন আমরা দিকে কারেন্টই নেই। আর আমরা তারা কারেন্ট অফিসে যাইলে তারা কয় আইতাছি, আইতাছি বলে আমরা আইয়া পড়ি, ঠিক আছে, তারা আইতাছে।
কতক্ষণ থাকবে আপনাদের অবরোধ?
হ্যাঁ?
আপনাদের অবরোধটা কতক্ষণ পর্যন্ত থাকবে?
আমরা যতক্ষণ না আমরা কারেন্ট পাবো, এতক্ষণ আমরা অবরোধ থাকবো। দরকার হলে আমরা সারা রাত্র থাকবো। বাড়িতে তো গরমে থাকে, দরকার হলে এনো থাকবো।
যতক্ষণ কারেন্ট নাই, ততক্ষণ আমরা এদিকে থাকতেও
কারেন্ট।